যাদের দরবারে গেলে, যাদের নিগাহে করম পড়লে তকদির পরিবর্তন হয়ে যায়, যাদের দরবারে গেলে জান্নাতি হয়ে যায়, যাদের দরবারে গেলে, সোহবতে গেলে বেনামাজি নামাজি হয়ে যায়, যাদের দরবারে গেলে আশিকে রসুল হয়ে যায়, যাদের নিগাহে করম বান্দার জীবনে পরিবর্তন এনে দেয়। আমার পূর্ববর্তী আল্লামা বলেছেন, বড় সুন্দর শের, সেটা শের নয়, বাস্তব কথা। চশমে রওশন কুঞ্জে খাকে আউলিয়া, তা ববিনি জেবতে দাতা ইন্তেহা। তোমার চোখ আলোকিত করো, তোমার চোখে এমন আলো এসে যাবে, ওই আলো আসলে তা ববিনি জেবতেদা তা ইন্তেহা, শুরু থেকে শেষ পর্যন্ত তুমি সব কিছু দেখতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জেবতেদা তা ইন্তেহা, ইবতেদা থেকে ইন্তেহা, শুরু থেকে শেষ পর্যন্ত তুমি দেখতে পাবে। এমন ভাবে তোমার চোখে নূর এসে যাবে, তোমার কশফ হাসিল হয়ে যাবে। কশফ যখন এসে যাবে, অন্যরা যা দেখে না তোমরা তা দেখতে পাবে। আল্লাহু আকবার বলেন। এটা অতি সত্য কথা। তাই চোখে সেই নূর আর আলো আসবে কিসের মাধ্যমে? চশমে রওশন কোন জে খাকে আউলিয়া, আউলিয়া একরামের নূরানি কদমে পাকের যেই ধুলি, সুবহানাল্লাহ বলুন, আউলিয়ায়ে কেরামের কদমে পাকের ধুলি যখন তুমি তোমার চোখে লাগাবে, এই কদমের ধুলিতে তোমার কশফ এসে যাবে, তোমার চোখে নূর এসে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্যে আউলিয়া একরামের দরবারে যারা যায় তারা অনেক কিছু দেখে, কশফ তাদের হাসিল হয়ে যায়। আর এক জামানা সোহবতে বা আউলিয়া, বেশিক্ষণ নয়, কিছুক্ষণ সময় যদি আল্লাহর ওলির সোহবতে কাটানো হয়, বেহতর আজ সৎসালা তাত বেরিয়া, শত বছরের, শত বছরের বেরিয়া ইবাদত। শত বছর তো আমাদের হায়াত নাই, 40, 50, 60, 70, 80 এর ভিতরে চলে যেতে হয়। কারো যদি শত বছর হায়াত আল্লাহর পক্ষ থেকে হয়ে যায়, সেই শত বছর বেরিয়া যে ইবাদতের মধ্যে কোনো রিয়া নাই, লৌকিকতা নাই, অর্থাৎ মকবুল ইবাদত, এবাদতে মকবুলা, যে ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, এমন শত বছর এবাদতের চেয়েও আল্লাহর ওলির দরবারে একটি জামানা সোহবতে বসা, এটার দাম আরো বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে। আমার ভাইদেরকে আমি অনুরোধ করব, তারা আসবেন, বসবেন। আসল খাবার হচ্ছে কলবের খাবার, রুহের খাবার। কলব যখন জিন্দা থাকে, ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু, সমস্ত জিসিম ঠিক থাকে। ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আর কলব যখন নষ্ট হয়ে যায় সমস্ত জিসিম নষ্ট হয়ে যায়। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর জিকিরের মাধ্যমে কলবের খোরাক হয়ে যায়, কলব খোরাক পেয়ে যায়, তার খাদ্য পেয়ে যায়। সেটা হচ্ছে আল্লাহর জিকির। নবীর জিকির সেটা আল্লাহর জিকির, ওলির জিকির সেটাও আল্লাহর জিকির। যেই জিকির আজকে এখানে চলতেছে, জোরে বলুন সুবহান। আপনারা সবাই বসেন, বসলে ওই আল্লাহর ওলির নিগাহে করম আপনি পাবেন। ওখানে দাঁড়াই থাকলে কিছু খাবার পাবেন, আপনার শরীর খুশি হবে। আর এখানে যদি আসেন আপনার রূহ খুশি হয়ে যাবে। যারা খাচ্ছে তারা খাবে, আর যারা এখানে বসবে তারাও খাবে। যারা এখানে না বসে শুধুমাত্র খাবারের সেই লাইনের মধ্যে আছে, তারা শুধুমাত্র খাবার পাবে, তারা আল্লাহ এবং রসুলের রেজামন্দি পাবে না, বরং আল্লাহ এবং রসুল অসন্তুষ্ট হয়ে যাবে যে বাবা, তোমার আসল খাবার জিসিমের খাবার নয়, তোমার আসল খাবার হচ্ছে কলবের খাবার। জোরে বলুন সুবহান।